ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন এতক্ষণে আজকের আমার ভিডিওর টপিক কি। মোরা একই বৃন্তে দুটি কুসুম। এবারে এইটা দেখে অনেকে আবার লাফিয়ে উঠে প্রশ্ন করতে পারেন,
কিসের কুসুম, কিসের কুসুম?
বলছি কিসের কুসুম বলছি, কিন্তু তার আগে অপারেশন সিন্দুর নিয়ে যে বিশেষ তথ্যগুলো সামনে উঠে এসছে, যে ডিটেলসগুলো সামনে উঠে এসছে, সেগুলো নিয়ে আমরা একটু কথা বলে নিই। গত কিছুদিন আগে জম্মু কাশ্মীরে আপনারা যে অ্যাটাকটা দেখেছিলেন কিছু নিরীহ নিষ্পাপ ট্যুরিস্টদের উপরে, যারা হয়তো পরিবারের সাথে ঘুরতে গেছিলেন, কেউ হানিমুনে গেছিলেন সময় কাটাতে, তাদের উপরে আক্রমণ করা হয় জঙ্গিদের দ্বারা। পাকিস্তানের কিছু জঙ্গিরা অ্যাটাক করে, যার মধ্যে প্রায় বেশিরভাগ মানুষকে ধর্ম দেখে খুন করে দেওয়া হয় এবং একজন মুসলিম মারা যান, যিনি শেষ অবধি নিজের সবটা দিয়ে লড়ে যাচ্ছিলেন ওই ট্যুরিস্টদের বাঁচাতে, কাশ্মীরের সম্মানকে অটুট রাখতে। এবং সাত তারিখ মাঝরাতে মাত্র পঁচিশ মিনিট সময়ের ব্যবধানে নখানা জায়গায়, নখানা জঙ্গি ঘাঁটিতে অ্যাটাক করলো ভারতীয় সেনা। তবে এই অ্যাটাকের পরে এক্স্যাক্টলি কতজন মারা গেছে তা এখনও পরিষ্কার নয়। কেউ বলছে নশো জন অব্দি মারা যেতে পারে, কোথাও খবর আসছে পঞ্চাশ, ষাট, কোথাও তিরিশ, এখনও ওটা সঠিকভাবে জানা যায়নি। তবে যেটা পরিষ্কারভাবে জানা গেছে এবং আজকের প্রেস কনফারেন্সে, সে প্রেস কনফারেন্স নিয়ে আমি একটু বিশদে কথা বলবো একটু পরে, সেখানে বলা হয় যে নখানা জঙ্গি ঘাঁটিতে অ্যাটাক করা হয়, যেখানে তিনটি জঙ্গি ঘাঁটি ছিল লস্করি তৈবাদের ঘাঁটি, চারটি ঘাঁটি ছিল জৈশ ই মোহাম্মদের এবং দুটি ছিল হিজাবুল মুজাহিদিনের। এবং একটি তথ্য নতুন করে সামনে উঠে আসছে যে একুশখানা জঙ্গি ঘাঁটি টোটাল পাকিস্তানে এখনো আছে, যেখানে মাত্র নটা জঙ্গি ঘাঁটিকে শেষ করতে সক্ষম হয়েছে ভারতীয় সেনা। তাহলে আরও একটা সম্ভাবনা উঠে আসছে যে অপারেশন সিন্দুর টু আসছে কিনা, এবং এটার সম্ভাবনা খুব একটা উড়িয়ে দেওয়াও যাচ্ছে না। তার কারণ মনোজ নারায়ণ বলে একজন ব্যক্তি, যিনি ছিলেন আঠাশতম চিফ অব আর্মি স্টাফ, তিনি তার টুইটারে লেখেন পিকচার আভি বাকি হ্যায়, অর্থাৎ আরও কিছু হওয়ার সম্ভাবনা হয়তো আছে, সেটা পাকিস্তানের দিক থেকে অ্যাটাক হোক কিংবা ভারত বাকি যে জঙ্গি ঘাঁটিগুলো আছে সেগুলোকেও ভেঙে গুড়িয়ে দিতে পারে কিনা সেটার দিকে আমাদের চোখ থাকবে। আপাতত যে মহিলারা তাদের স্বামীকে হারালেন, তাদের পরিবারকে হারালেন, ধর্মের কারণে গোটা পরিবারটা ধ্বংস হয়ে গেল, তারা কিছুটা হলেও শান্তিতে আজকের রাতটা অন্তত ঘুমাতে পারবেন। শান্তিতে ঘুমাতে পারবেন ঝন্টু আলী শেখ কিংবা তার পরিবারের দাদা, মা, স্ত্রীরা।
আমরা বসে আছি বর্ডারে, আপনারা শান্তিতে থাকেন, এটাই চাইবো।
তবে যে বিষয়টা নিয়ে আজকে আমাদের গর্ব করা উচিত অন্তত, যে এই ঘটনার পরে যারা প্রেস ব্রিফিং করতে এলেন ভারত সরকারের পক্ষ থেকে, তাদের মধ্যে একজন ছিলেন সুফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভামিকা সিং। ভাবুন, যখন গোটা দেশ জুড়ে শোকের ছায়া, ছাব্বিশ জন ভারতীয় বিনা কারণে মারা গেলেন, তখন ভারতে বসেই ভারতেরই মানুষ, ভারতেরই নাগরিক গাল দিচ্ছিলেন মুসলিম মানুষদের, দোষ দিচ্ছিলেন মুসলিমদের। এবং সেকুলার হওয়ার কারণেও আমাদেরকে কম গালমন্দ শুনতে হয়নি।
তখন পরিষ্কারভাবে একটা কথা বলেছিলাম যে পাকিস্তানের কিছু মুসলিম জঙ্গিরা ভারতে এসে ভারতের হিন্দুদের বেছে বেছে কেন নিধন করলো, তার কারণ একটা, ভারতকে যদি শেষ করতে হয় তাহলে ভারতের মানুষদের মধ্যে বিভেদ তৈরি করতে হবে, এবং সেটা তারা কোথাও না কোথাও করতে সক্ষম হয়েছিল। আমরা দেখেছিলাম কিভাবে টিভি মিডিয়াতে সেকুলারদের কিভাবে ছোট করা হচ্ছিল, কিভাবে গাল দেওয়া হচ্ছিল।
কি বৃন্তে তুইতে কুসুম, কিসের কুসুম, কিসের কুসুম? লজ্জা লাগে না? গান্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন, গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার।
কিছু জার্নালিস্টরা কাজী নজরুল ইসলামকে মক করে বলছিলেন, একই বৃন্তে দুটি কুসুম, কিসের কুসুম, বেরিয়ে যান যারা সেকুলার দেশ থেকে। এবং এই ভারতে মুসলিম হওয়ার কারণে আমরা দেখলাম রাস্তায় রাস্তায় ওদেরকে জোর করিয়ে জয় শ্রীরাম বলানো হলো, না হলে লাঠি দিয়ে পেটানো হচ্ছে। আমরা কখনো দেখলাম ক্লাস টু এর একটা মুসলিম বাচ্চাকে তার টিচার বলছে যে তুমি জয় শ্রীরাম বলো, না হলে তোমাকে কান ধরে ক্লাসের বাইরে পাঠিয়ে দেওয়া হবে। আমরা এর বিরুদ্ধে কথা বলেছিলাম তখন, তার বিনিময়ে আমাদেরকে দেশদ্রোহী, পাকিস্তানের দালাল ইত্যাদি শুনতে হয়েছিল। কিন্তু আজ অন্তত এইটা দেখে ভালো লাগছে, দেশের প্রধানমন্ত্রী, ভারত সরকার, তারা সামনের সারিতে প্রথম কথা দুজন নারীকে পাঠালেন এবং তার থেকে বড় কথা দুটো ভিন্ন ধর্মের নারীকে সামনে রাখলেন।
सुप्रभात देवियों और सज्जनों, मैं कर्नल सोफिया कुरैशी और मेरे साथ wing commander Vyomika Singh.
Over the last three decades, Pakistan has systematically built terror infrastructure.
এর পেছনে যে কি একটা বড় বার্তা লুকিয়ে আছে তার আলাদা করে বোঝাতে হবে না। নরেন্দ্র মোদী থেকে অটল বিহারী বাজপেয়ী
ये देश सेक्युलरवादी है, ये देश सेक्युलरवादी था, ये देश सेक्युलरवादी रहेगा, इसको कोई बदल नहीं सकता।
বলেছিলেন এ দেশ সেকুলার ছিল, সেকুলার আছে এবং সেকুলার থাকবে। এটাই ভারতবর্ষকে বাকি কয়েকটা রাষ্ট্র যেমন বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এদের থেকে আলাদা করে, তার কারণ ভারত সেকুলার। অনেকে আবার টিভি মিডিয়াতে গিয়ে চিৎকার করে বলেছিলেন ভারতবর্ষ থেকে সেকুলার শব্দটাই উঠিয়ে দিতে হবে, কারণ পাকিস্তান তো সেকুলার নয়, বাংলাদেশ তো সেকুলার নয়, অর্থাৎ তারা ভারতবর্ষকে পাকিস্তান কিংবা বাংলাদেশের পর্যায়ে নিয়ে যেতে চান বলে দিনের পর দিন এই ন্যারেটিভটা সেট করতে থাকেন। সেদিন প্রতিবাদ করেছিলাম। আর আজ আমাদের সবচেয়ে বেশি গর্ব হচ্ছে এই হিন্দুদের হয়ে লড়তে গিয়ে বর্ডারে যিনি প্রথম প্রাণ দিলেন তার নাম ঝন্টু আলী শেখ। আজকে যিনি সামনে থেকে দাঁড়িয়ে পাকিস্তানের মুখের উপর দাঁড়িয়ে গোটা ঘটনাকে ব্রিফ করলেন তার নাম সোফিয়া কুরেশি। আমি নরেন্দ্র মোদীর অনেক বিষয় একমত নই, অনেক বিষয় বিরোধিতা করি, ভবিষ্যতেও অনেক বিষয় হয়তো বিরোধিতা করব, কিন্তু আজ হিন্দু মেয়েদের সিঁদুরের অধিকারের লড়াইতে সামনে থেকে যখন একজন মুসলিম মহিলাকে সামনের সারিতে দাঁড় করিয়ে গোটা দেশকে বার্তা দিচ্ছেন, এর থেকে গর্বের কি হতে পারে? এই সময় দাঁড়িয়ে যে কাজটা সবার আগে আমাদের করতে হবে তা হলো পার্টি পলিটিক্স সব বাদ দিয়ে গোটা দেশের স্বার্থে এক হতে হবে, এবং সেটা হয়েছেও। প্রধানমন্ত্রী যখন মিটিং ডেকেছিলেন, সব পলিটিক্যাল পার্টি এক জায়গায় গিয়ে একটা সিদ্ধান্ত নিয়েছিল যে দেশের স্বার্থে একশো চল্লিশ কোটি মানুষ, ভারতের মানুষ ভারত সরকারের পাশে আছে, আপনারা যা ডিসিশন নেবেন আমরা তার পক্ষে আছি। সেদিন ভারত এক হয়েছিল, আজও ভারত এক আছে। শুধু এই ভারতবর্ষে থেকে কারা পাকিস্তানের মতো ভারতকে ভাগ করতে চায়, পাকিস্তানের সুরে সুর মিলিয়ে কথা বলে, তাদেরকে আজ চিহ্নিত করার সময় হয়ে গেছে। আপনাদের মনে আছে নিশ্চয়ই, দুজন হিন্দুত্ববাদী কর্মী তারা পাকিস্তানের পতাকা একটি রেল স্টেশনে দেওয়ালের গায়ে লাগিয়ে হিন্দুস্তান মুর্দাবাদ বলে গোটা রাজ্য জুড়ে সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছিলেন। তাদেরকে পুলিশ অ্যারেস্ট করেছিল, কিন্তু তারা বারো ঘন্টার মধ্যেই ছাড়া পেয়ে গেলেন। আপনারা আজ ফেসবুক খুললে, সোশ্যাল মিডিয়া খুললে দেখতে পাবেন কিভাবে কিছু ভারতীয় তারা এইটা বলার চেষ্টা করছে যে দুটো মিসাইল যদি ভারত পার্ক সার্কাস, মেটিয়াবুরুজ এইসব জায়গায় ছুঁড়ে দেয় তাহলে দেশটা নাকি আরো সুরক্ষিত হবে। ভাবুন, দেখুন, এই পাকিস্তানের সেনাদের বাপ ঠাকুরদারেরও একটা ক্ষমতা নেই একটা মিসাইলকে ভারতের বর্ডার ক্রস করাবে। সেখানে ভারতে বসে ভারতের কিছু ছেলেমেয়েরা এতটাই ব্রেন ওয়াশ, তারা বলছে যদি দুটো মিসাইল পশ্চিমবঙ্গের মেটিয়া মেটিয়াবুরুজ কিংবা পার্ক সার্কাসে এসে পড়ে তাহলে তারা নাকি খুশি হবেন। হয়তো তারা খুশি হবেন, তার সাথে খুশি হবে পাকিস্তানের কয়েক কোটি জঙ্গিরা। তাই হিন্দু মুসলিম বিভেদ ভুলে কে দেশদ্রোহী কে দেশপ্রেমী এইসব করার সময় এটা নয়। দেশের স্বার্থে সবাই দেশের পক্ষে এসে দাঁড়াচ্ছে। পলিটিক্স আপনি সারা বছর করতে পারবেন, বছরের তিনশো পঁয়ষট্টি দিন করতে পারবেন, কিন্তু এই কঠিন সময় সবাইকে এক হতে হবে। এটা যারা এখনো বুঝতে পারছে না, এখনো যারা কেউ আমাদের দেশদ্রোহী বলে, আমরা হয়তো কারোকে উল্টে কিছু ন্যারেটিভ তাদের বিরুদ্ধে বলি, এতে আখেরে লাভটা কাদের হয়? একে অপরকে দেশপ্রেম শেখাবো এই সময় দাঁড়িয়ে, এটা তার সময় নয়। আমি দেশপ্রেম মানে বুঝি শুধু দেশের মানুষকে ভালোবাসা, দেশের মাটিকে ভালোবাসা, ব্যাস এইটুকুই আমার কাছে দেশপ্রেম। তাই এই সময়টা কোনো বিদ্বেষ ছড়ানোর সময় নয়। আমরা কিন্তু একটা যুদ্ধের মুখোমুখি হতে যাচ্ছি। আজকেই পশ্চিমবঙ্গের অনেকগুলো বর্ডারের রাজ্য চিফ মিনিস্টারের সাথে অমিত শাহর মিটিং হয়েছে, অর্থাৎ পাকিস্তান থেকে অ্যাটাক হওয়ার সম্ভাবনা এখনো উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এর মধ্যেই যদি দেশের মধ্যে আমরা একে অপরকে গালমন্দ করি, তাতে আমরা কার সুবিধা করিয়ে দিচ্ছি একবার ভাববেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।